মানা করলে শোনে না সে বারণ, মন মানে না।
তরুণ প্রজন্মের জনপ্রিয় সঙ্গীতশিল্পী জেফার রহমানের সঙ্গে উপস্থাপক রাফসান সাবাবের প্রেমের গুঞ্জন পুরনো। অনেকদিন ধরে এই গুঞ্জন বাতাসে ভেসে বেড়ালেও তা অস্বীকার করেছেন এই শিল্পী। এরই মাঝে থাইল্যান্ডের ব্যাংককে দেখা গেল rafsan sabab ও জেফারকে। তাদের একটি ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। তারপর নতুন করে আলোচনায় উঠে আসেন এ জুটি। জেফার রাফসানের প্রেমের গুঞ্জন নিয়ে দেশের গণমাধ্যমেও প্রকাশ পেয়েছে বিভিন্ন খবর। এ নিয়ে সোশ্যাল মিডিয়াতেও জোর চর্চা চলছে। এসবের মাঝে ফেসবুকে একটি পোস্ট দিয়ে আলোচনার জন্ম দিয়েছেন জেফার। 22 নভেম্বর নিজের ফেসবুকে গাড়িতে বসা একটি ছবি শেয়ার করেন জেফার। আর ক্যাপশনে তিনি লেখেন, bronzed and blissed out by beach. সেই পোস্টের মন্তব্যের ঘরে অনেকে কমেন্টস করেছেন। একজন লেখেন, rafsan কোথায়? অন্য একজন লেখেন, সাথেরটা কই? অনেকে আবার কটাক্ষ করে রাফসানের অবস্থান জানতে চেয়েছে। এরপর জেফার এক মন্তব্যে লেখেন, rafsan সবাই তোমাকে খুঁজছে। এই কমেন্টের উত্তরে rafsan লেখেন, একান্ত সময় কাটানো নিয়ে ব্যস্ত আছি, তা সবাই জানেন। 2020 সালের অক্টোবরে চিকিৎসক সানিয়া এশার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন rafsan sabab. তবে 2023 সালের নভেম্বরে বিয়ে বিচ্ছেদের ঘোষণা দেন rafsan. এই নিয়ে নেটিজেনদের অনেকে দাবি করেছিলেন সঙ্গীত শিল্পী জেফার রহমানের কারণে রাফসান এশার সংসার ভেঙেছে। 2011 সালে বিখ্যাত সব ইংরেজি গান কভার করে ইউটিউবে প্রকাশ করে সাড়া ফেলেন জেফার রহমান। বাংলাদেশের প্রথম ইউটিউব বেসড মিউজিশিয়ান জেফার। সময়ের সঙ্গে তার গায়কির জাদু স্পর্শ করে সঙ্গীত প্রেমীদের হৃদয়। ধীরে ধীরে পৌঁছে যান জনপ্রিয়তার শিখরে।